হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কিকে নেতা মানবা, কাসিম নানুকে নেতা মানবা, কারি ইব্রাহিম সাহেবকে নেতা মানবা, যারা ইসহাক সাহেব রহমাতুল্লাহকে নেতা মানবা, ফজলুল করিম রহমাতুল্লাহকে নেতা মানবা। আল্লাহর কসম, কিয়ামতের ময়দানে ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে, তাদের সামনে আমার নবী থাকবে, আমরা তাদের পিছনে থাকবো, তারা যেখানে যাবে আমরাও সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ও যুবক বাবারা, মুরব্বী বাবারা, ও পর্দার মা বোনেরা, আসলে দুনিয়া কিছু না, हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। আল্লাহ আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি মাওলাকে রাজি খুশি না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, একটা লাথি মারিয়া জাহান্নামে ফালাইয়া দেওয়া হবে। জাহান্নামে ফালাবার পর 70 বছর পর্যন্ত, 1 বছর, 2 বছর, 10 বছর, 30, 40 বছর নয়, 70 বছর পর্যন্ত নাফরমান আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ মাফ করিয়া দাও বাবারে, কেউ তো সহ্য করতে পারবো না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমার উম্মতরা যখন জাহান্নামের বয়ান শোনো, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া দিয়া, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া দিয়া আল্লাহর কাছে কান্দো আর মাপ চাও, আল্লাহ রে, ওই জাহান্নামে কাউকে নিও না। আল্লাহ, আল্লাহ একজনকে নিও না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, নবী রসুলগণ কাঁদতে কাঁদতে মাওলার কবরে চলিয়া গেছে, সাহাবারা কাঁদতে কাঁদতে মাওলার কবরে চলিয়া গেছে, ওমর রাদিয়াল্লাহু কাঁদতে কাঁদতে গাল মোবারকে কালো দাগ পড়াইয়া ফেলাইছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে। আল্লাহ, রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছেন। ওরে বাবারে, তোমার আমার শায়েখ কি কাঁদতে কাঁদতে কবরে চলিয়া গেছে। আব্বাজান রহমাতুল্লাহ আলাইকে আমাদের কবরস্থানের সামনে রইসুল জামিয়া যখন অসুস্থ অবস্থায় রাখলাম, আব্বাজান রহমাতুল্লাহ আলাইহির খাদেম কালাম বলছে, হুজুর জলদি হুজুরকে এখান থেকে সরাইয়া নিয়ে যায়। আমি বললাম কেন? বলে হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওই কবরের দিকে তাকাইয়া করে এমন ভাবে নিঃশ্বাস ছাড়ে, মনে হয় কলিজা বের হয়ে যাবে। আল্লাহ, ওই কবরে একা কেমনে থাকবো?
বাবারা, তারা এত আমল করার পরেও, এত নেকের কাজ করার পরেও এত কান্নাকাটি করছে, আর তুমি আমি সারাদিন গুনাহ, তারপরে চোখে পানি নাই, তারপরে নিজের মধ্যে কোনো অনুতপ্ত নাই, ভয়ের কোনো চাপ নাই। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে তো সবাই নিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার ভিতর নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান তোমাকে আমাকে কিন্তু ইবাদত করতে দেয় না। এই নফস এবং শয়তান তোমাকে আমাকে দাওয়াতি কাজও করতে দেয় না। আমি চরমোনাই মুজাহিদ থেকে বলবো, যারা চরমোনাইয়ের সাথে সম্পর্ক, সময়কে বন্টন করো, সময়কে ভাগ করো। আমি এই সময় দাওয়াতি কাজ করবো, মাওলার দাওয়াতি কাজ। আমি মানুষের দ্বারে দ্বারে যাবো, প্রত্যেকটা মানুষের হাতে পা ধরবো, দাওয়াত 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 দাও। নিজে আমল করো, সমস্ত মানুষকে আমল করার ব্যবস্থা করো। দাওয়াত দাও, দাওয়াত দাও, দাওয়াত দাও। দাওয়াত না দিয়া কোনো মুসলমান থাকতে পারে না। নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। পীরিকতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা, আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া তোমার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। দয়া করে মায়া করে তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ কথা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না। তাহলে এই বর্ষার মধ্যে প্যাক কাদার মধ্যে তোমার বান্দার এখানে কেন আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল নেওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা ছাড়িয়া দিছি, কেউ বিপদ অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি। আল্লাহ আমরা হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি, আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া দাও। আল্লাহ আল্লাহ সন্তান অন্যায় করে বাবার কাছে মাপ না পাইলে মার কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি যে হাঁকাইয়া দাও তারাইয়া দাও, আর কোন দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নাই। আমরা কার কাছে যাব, কার কাছে হাত তুলবো, কার কাছে ক্ষমা চাবো? তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুর। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আজকে যুবকদেরকে শয়তান হাতিয়ার হিসেবে ব্যবহার করতে আছে, আল্লাহ তোমার সৈনিক হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহ তোমার নবীর সৈনিক হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। ই আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত হতে বুলন্দ করে দাও। আমরা আওলাদ, আমাদের আহল আওলাদ খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. পাকড়ি দেন।